হ্যালো বন্ধুরা, ধর্মাবলম্বীদের দিক থেকে ইসলাম পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তম ধর্ম এবং উইকিপিডিয়া অনুসারে 2015 সালের একটি গবেষণায় দেখা গেছে পৃথিবীতে ইসলাম ধর্মাবলম্বীদের সংখ্যা 1.8 বিলিয়ন বা 180 কোটিরও বেশি, যা বর্তমান বিশ্বের জনসংখ্যার প্রায় 24%। মায়াজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পৃথিবীর সেরা 10টি মুসলিম দেশ সম্পর্কে, যেখানে ক্রাইম রেট 0%-এর কাছাকাছি আর জনগণের লাইফস্টাইলও অন্যদের থেকে বেশ আলাদা। আর যদি আপনি এসব দেশের মধ্যে কোনোটিতে যাবার প্ল্যান করে থাকেন তবে আপনার ট্রিপ অসম্ভব সুন্দর হতে যাচ্ছে। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। জর্ডান। জর্ডান সৌদি আরবের উত্তরে অবস্থিত একটি ছোট দেশ, যার রাজধানী আম্মান। জর্ডানে মুসলিম ধর্মাবলম্বীদের সংখ্যা প্রায় 93%। এই দেশকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্তর্ভুক্ত ঐতিহাসিক শহর পেট্রোর কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসে দেখার জন্য। জর্ডানে ক্রাইম রেট অনেক কম। ইউএসের সাথে তুলনা করলে এখানে আমেরিকার তুলনায় 45% কম ক্রাইম হয়ে থাকে। কাজাখিস্তান। কাজাখিস্তান মিডল এশিয়ার একটি দেশ, যা চারদিক থেকেই অন্য দেশ দিয়ে ঘেরা রয়েছে। এখানকার রাজধানী আস্তানা, আর এটা পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যেও অন্যতম, যা রুশের দক্ষিণ দিক আর চায়নার পশ্চিম দিকে অবস্থিত। এই দেশের ক্রাইম রেটও 0%-এরই কাছাকাছি থাকে। আজারবাইজান। আজারবাইজান রুশের দক্ষিণ দিকে অবস্থিত একটি দেশ, যা রাশিয়া ও ইউরোপ দুটি মহাদ্বীপের মধ্যেই পড়ে। এই দেশের রাজধানীর নাম বাকু। আজারবাইজানে ক্রাইম রেট খুবই কম, আর পর্যটকদের জন্য এখানে ঘোরার জন্য বেশ সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। এখানকার রাজধানী বাকু পৃথিবীর সবথেকে বড় ঝিলের পাড়ে অবস্থিত, আর এখান থেকে এই ঝিলের খুব ভালো ভিউও পাওয়া যায়। এছাড়াও এই দেশে অনেক ন্যাশনাল পার্কস আর হিস্টোরিক্যাল সাইটসও রয়েছে। চেচেনিয়া। চেচেনিয়া কোনো দেশ নয়, বরং এটা রাশিয়ার একটি অঞ্চল, কিন্তু এখানকার সরকার আর নিয়মকানুন রাশিয়ার থেকে অনেকটাই আলাদা। আর রাশিয়ার এই অঞ্চলের মানুষদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। এই স্থান তার অসম্ভব সুন্দর পাহাড় আর পর্যটন এলাকার জন্য পৃথিবীতে প্রচুর সুনাম কুড়িয়েছে। এখানকার 95% জনসংখ্যা ইসলাম ধর্মের অনুসারী, আর এখানেও ক্রাইম রেট 0%-এর কাছাকাছি থাকে। ব্রুনেই। ব্রুনেই দেশের নাম তো আপনি অবশ্যই শুনে থাকবেন, কারণ এই দেশ সেখানকার সুলতানের দামি দামি জাহাজ আর গাড়ির কারণে বিখ্যাত। ব্রুনেই দেশের অফিসিয়াল নাম নেগারা ব্রুনেই দারুসালাম অথবা Nation of Brunei the Abode of Peace. এর অফিসিয়াল নামের অর্থই হলো ব্রুনেই একটি শান্তির স্থান। এই দেশ মালয়েশিয়াতে অবস্থিত। আর সৌন্দর্যের দিক থেকে বললে এটার বিষয়ে কমই বলা হয়ে যাবে। ক্যাপিটাল ইনকামের দিক থেকে এটা পৃথিবীর পঞ্চম সর্বোচ্চ ধনী দেশ। এখানে ক্রাইম রেটও খুবই কম। এখানে অ্যাভারেজ ক্রাইম লেভেল আমেরিকার তুলনায় 79% কম। টার্কি। টার্কি এশিয়া ও ইউরোপ দুটি মহাদ্বীপের উপরেই পড়েছে, যা তার সৌন্দর্য আর ঐতিহ্যের কারণে খুবই বিখ্যাত। পৃথিবীর সবথেকে পুরনো শহর ইস্তাম্বুল এই দেশেই অবস্থিত। এই দেশে ক্রাইম রেটও খুবই কম, আর এই দেশ পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম। আর এ কারণেই এখানে লাখ নয় বরং প্রতি বছর কোটি কোটি ট্যুরিস্ট আসে। আর এটা ট্যুরিস্টদের কাছে পৃথিবীর মধ্যে ষষ্ঠ সর্বোচ্চ পপুলার দেশ।
বাহরিন। বাহরিন মিডল ইস্টে অবস্থিত একটি আইল্যান্ড নেশন, যা সৌদি আরবের পূর্বে অবস্থিত। বাহরিন একটি অসম্ভব সুন্দর দেশ, আর সৌদি আরবের তুলনায় এখানকার মানুষেরা খুবই বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে। এই দেশ সৌদি আরবের সাথে 25 কিলোমিটার লম্বা একটি ব্রিজের মাধ্যমে যুক্ত করা হয়েছে। এই দেশকে আরবের লাস ভেগাসও বলা হয়ে থাকে। কুয়েত। কুয়েত ক্যাপিটাল ইনকামের দিক থেকে পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ধনী দেশ। কুয়েত সৌদি আরবের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি ছোট দেশ, যা খুবই ডেভেলপড আর অসম্ভব সুন্দর দেশ। এই দেশের রাজধানী কুয়েত সিটি। এখানে ইউনাইটেড স্টেটের থেকে 2 গুণ বেশি পুলিশ অফিসার রয়েছে, আর ক্রাইম লেভেল ইউনাইটেড স্টেটের তুলনায় 2 গুণ কম। ঘোরাফেরার জন্য ট্যুরিস্টদের কাছে এটা খুবই বিখ্যাত একটি দেশ। কাতার। কাতার ক্যাপিটাল ইনকামের দিক থেকে পৃথিবীর সর্বপ্রথম ধনী দেশ। এখানকার মানুষের এক বছরের গড় ইনকাম 1 কোটি 6 লক্ষ টাকা। এখানকার রাজধানীর নাম দোহা। 3 সেপ্টেম্বর 1971 সালে এই দেশ স্বাধীনতা লাভ করে। এই দেশকেও পৃথিবীর সবথেকে সুরক্ষিত আর অসম্ভব সুন্দর দেশ হিসেবে গণ্য করা হয়। ইউনাইটেড আরব এমিরেটস। আমাদের লিস্টে নাম্বার 1-এ রয়েছে ইউনাইটেড আরব এমিরেটস। পৃথিবীর সবথেকে ধনী দেশগুলোর মধ্যে এই দেশ সবসময় টপ 10-এর মধ্যেই থাকে। এই দেশ পৃথিবীর সবথেকে সুন্দর আর বিকশিত শহর দুবাইয়ের কারণে খুবই বিখ্যাত, যেখানে আপনি সোনার গাড়ি, সোনার বিস্কিট প্রদানকারী এটিএম, ল্যাম্বরগিনিতে চলাচলকারী পুলিশ, পৃথিবীর সবথেকে উঁচু উঁচু বিল্ডিংস আর হোটেলস দেখতে পাবেন। এখানে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে ঘোরার জন্য। আর ঘোরার জন্য এই দেশে অনেক সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। এখানে ক্রাইম রেট সবসময় 0%-এর কাছাকাছি থাকে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর টপ 10 অসম্ভব সুন্দর মুসলিম কান্ট্রিজ। তো আপনাদের কাছে এর মধ্যে থেকে কোন দেশটি সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।